Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস টেনের থার্ড সামেটিভের জন্য ফিজিক্যাল সায়েন্স থেকে কিছু প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, জেট প্লেন চলাচল করে বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে, কোন স্তরে? ওজোন মণ্ডলে, শান্তমণ্ডলে, ক্ষুব্ধমণ্ডলে না আয়নমণ্ডলে? এখানে উত্তর হয়ে যাবে শান্তমণ্ডলে। ঠিক আছে, উত্তর হয়ে যাবে শান্তমণ্ডল, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে। স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরের দিকেই থাকে ওজোন মণ্ডল, অর্থাৎ ওজোন গ্যাসের একটা লেয়ার, যেটা ইউভি রশ্মি, মহাজগৎ থেকে আসা ইউভি রশ্মিগুলোকে আমাদের পৃথিবীতে আসতে বাধা দেয় বা ওখানে শোষিত হয়। আর ক্ষুব্ধমণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারে, যেখানে ঝড়, বৃষ্টি, ঝঞ্ঝা এই সমস্ত ঘটনাগুলো ঘটে। শান্তমণ্ডলে এই সমস্ত কিছুই ঘটে না, সেই জন্য জেট প্লেনগুলো এর মধ্যে দিয়ে চলাচল করে। আর আয়নমণ্ডল হচ্ছে যেখানে বেতার তরঙ্গগুলো প্রতিফলিত হয়। ঠিক আছে, একটা থার্মোস্ফিয়ারও বলা হয়। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তৈরি করা যায় না সোডিয়াম, পটাশিয়াম, জিঙ্ক না অ্যালুমিনিয়াম? কাকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি তৈরি করা যায় কাদেরকে জানলে উত্তরটা হয়ে যাবে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি তৈরি করা হয় যারা অধিক সক্রিয় ধাতু, যেমন সোডিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, লিথিয়াম, এইগুলো হচ্ছে অধিক সক্রিয় হচ্ছে ধাতু। তড়িৎ রাসায়নিক শ্রেণীতে এরা একদম উপরের দিকে অবস্থান করে। তাহলে এদের মধ্যে দেখো সোডিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো তো অত্যধিক সক্রিয় ধাতু, সেই জন্য এগুলো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তৈরি করা যায়। তাহলে যায় না কাকে? এই জিঙ্ককে, কারণ জিঙ্ক হচ্ছে মধ্যম সক্রিয় পদার্থ। নেক্সট, একটি রোধকের মধ্যে দিয়ে কুড়ি মিনিট ধরে বারোশো কুলম্ব তড়িৎ আধান প্রবাহিত হলে মূল প্রবাহ মাত্রার মান হবে কত? কুড়ি ampere, three ampere, one ampere না ফাইভ অ্যাম্পিয়ার? আমরা কি জানি কিউ সমান IT, মানে আধান সমান হচ্ছে তড়িৎ প্রবাহ গণিত সময়। তাহলে আই এর মান কত হবে? আর আই সমান কত? Q by T, Q by T. তাহলে কিউ সমান কত? বারোশো কুলম্ব, আর সময় হচ্ছে কুড়ি মিনিট, আর সেটাকে সেকেন্ডে করলে ষাট দিয়ে গুণ, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, ছয় দুগুণ বারো, তাহলে উত্তর হয়ে যাবে ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে one ampere. Okay, next next একটি উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার, লেন্সটি দ্বারা সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয় যদি বস্তু দূরত্ব হয়। আমরা কি জানি যে উত্তল লেন্সের ক্ষেত্রে সমশীর্ষ প্রতিবিম্ব কখন গঠন হবে? যখন সেটা ফোকাস দূরত্বের থেকে কম দূরত্বে অবস্থান করবে, তখনই আমরা সমশীর্ষ প্রতিবিম্ব পেতে পারি। তাহলে এখানে দেখো, তাহলে কুড়ির থেকে ছোট হবে, তাহলে পনেরো, তিরিশ, চল্লিশ, তিরিশ, কুড়ি এগুলোর মধ্যে পনেরোটাই হচ্ছে ফোকাস দূরত্ব, মানে দৈর্ঘ্যের চাইতে কম দূরত্ব। তাই পনেরো সেন্টিমিটারে যদি পনেরো সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখা হয় তাহলে তার যে প্রতিবিম্ব পাবো সেটা হবে সমশীর্ষ প্রকৃতির। ওকে, নেক্সট, কোনো পরিবাহীর দৈর্ঘ্য অর্ধেক করলে তার রোধাঙ্ক একই থাকে, চার গুণ হয়, দ্বিগুণ হয়, না অর্ধেক হয়ে যায়? আর কি জানি রোধাঙ্ক হচ্ছে একটা পদার্থের একটা বৈশিষ্ট্যসূচক ধর্ম, সেটা কি হয় সেই ধাতুর সেই উপাদান, সেই পরিবাহীর উপাদান আর উষ্ণতার উপরে নির্ভর করে, এই দৈর্ঘ্যের উপর কিন্তু নির্ভর করে না। তাই এখানে আমাদের উত্তর হিসেবে পরিবাহীর রোধাঙ্ক একই থাকে। তামার সরু তার না মোটা তার না, তার রোধাঙ্ক কিন্তু একই থাকবে। ওকে, নেক্সট, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলটির নাম লেখো। তেজস্ক্রিয় অথচ নিষ্ক্রিয় অথচ তেজস্ক্রিয় মৌল হচ্ছে রেডন, রেডনের হচ্ছে আর এন, রেডন, ঠিক আছে, রেডন হচ্ছে একটা তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল। নেক্সট, অ্যাসিটিলিনের আইইউপিএসি নাম লেখো। অ্যাসিটিলিন মানে C H triple one triple one C H. তাহলে আমরা কি জানি দুটো কার্বন থাকলে তিনটে বন্ড, ঠিক আছে, দুটো কার্বন থাকলে হয় ইথ, আর ট্রিপল বন্ড আছে তাই হচ্ছে আইন, তাহলে উত্তর হয়ে যাবে কি ইথাইন, ঠিক আছে, ইথাইন। তাহলে অ্যাসিটিলিনের ইউপ্যাক নাম হয়ে যাবে ইথাইন, ইথ যোগ আইন ইথাইন। ওকে, নেক্সট, অ্যাসিটিলিনকে ঝালাইয়ের কাজে অক্সি অ্যাসিটিলিন শিখা মানে তৈরির ক্ষেত্রে ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট, উত্তল লেন্সের কোথায় বস্তু রাখলে বিবর্ধন ওয়ান হবে? বিবর্ধন এম সমান কি বস্তু, বস্তু প্রতিবিম্ব দূরত্ব বাই কি হয় বস্তুর দূরত্ব। তাহলে কোথায় দুটো, তাহলে দুটোকেই সমান হতে হবে। তাহলে এক্ষেত্রে কোন ক্ষেত্রে এরকম এই ঘটনাটা ঘটে যে বস্তুর দূরত্ব আর প্রতিবিম্ব দূরত্ব সমান হয়, সেটা হচ্ছে টু এফ এ। টু এফ এ যদি বস্তু রাখা হয় তাহলে ভি মানে প্রতিবিম্ব দূরত্ব যা হবে, ইউ মানে বস্তুর দূরত্ব তাই হবে, তখন উত্তল লেন্সে যে বিবর্ধন হবে তখন সেটা হবে ওয়ান। তাহলে টু এফ দূরত্বে বস্তু রাখলে পরে আমরা বিবর্ধন পাবো ওয়ান। নেক্সট, কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি উপযোগী? কৃত্রিম উপগ্রহগুলোকে উপগ্রহগুলোকে কোথায় রাখা হয়? এক্সোস্ফিয়ারে রাখা হয়, ঠিক আছে। তাহলে এক্সোস্ফিয়ার হচ্ছে কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য উপযোগী স্তর। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.